ভদ্র মহিলা, আমি ওনার উপরে বহুত দূর অব্দি যাবো, 7 দিন টাইম দিলাম, আর কিছু বলবো না।
নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। এই 7 দিন কিন্তু, 7 দিনের যে আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেই আলটিমেটাম পেরিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। মানে বলা যেতে পারে যে খেলাটা কিন্তু জমে গেছে। মানে একটা বাচ্চা ছেলে, একটা অল্প বয়সী ছেলে, সে যখন মাত দিচ্ছে, সঠিক প্রতি উত্তর দিচ্ছে এই বিরাট মাপের যে একদম এক ইজ্জতদার মদ ব্যবসায়ী টনি সিংকে। মানে একজন ব্যবসায়ী, অর্থ সম্পন্ন যখন মানুষ হয়ে যায়, আমরা দেখেছি অনেক সময় তখন তারা মনে করেন যে যা খুশি তারা তাই করতে পারবেন।
আমি এইখানে বসে থানাতেও বলছি, এটা কি এফআইআর হয়? এই যে থানা যে আমাকে এত ধারা দিয়েছে, এটা কি হয়? থানা প্রমাণ করে দিক, তাহলে থানা আমাকে অ্যারেস্ট করুক।
কখনো কোনো ব্যবসায়ীকে ধমকাবেন, কখনো পুলিশ প্রশাসনকে ধমকাবেন, কখনো নেতাদের ধমকাবেন, চমকাবেন। মানে মনেই করতে পারেন তারা যে তারাই নাকি এই পুরো সমাজ ব্যবস্থাটাকে বদলে দিতে পারেন। মানে ভাবুন তো, মানে একজন সুনামধন্য ব্যবসায়ী হয়ে এই যে ভুলভাল কাজ করে চলেছেন, ভুলভাল বকছেন, হুমকি চমকি দিচ্ছেন এই টনি সিং, আর তাকে প্রত্যুত্তরে যে পরস্পর সঠিক উত্তর দিয়ে মাত দিয়ে চলেছেন তার ছোট ছেলে, তার বন্ধু সৌরভ সিং। তবে আজ আমরা কিন্তু খুব একটা বিশ্লেষণ করব না। আজ আপনাদেরকে সরাসরি কিছু উত্তর যে দিচ্ছেন সৌরভ সিং, সেটা আমরা তুলে ধরছি। তার পাশাপাশি যে একটি বিরাট বড় প্রশ্ন বেরিয়ে আসবে, যে প্রশ্নের উত্তর আমরা খুঁজব আগামী দিনে। চলুন শোনাই এই মদ ব্যবসায়ী টনি সিং তার বিভিন্ন অভিযোগের কি উত্তর দিচ্ছেন, চলুন শোনা যাক। তো আমরা উপস্থিত রয়েছি সৌরভ সিংয়ের কাছে, যার বিরুদ্ধে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি নানা রকম অভিযোগ করছেন। কাঁচরাপাড়া, কল্যাণী, বীজপুর নয়, ব্যারাকপুর জুড়ে একজন স্বনামধন্য ব্যবসায়ী সেই দেবেন্দ্র সিং, যাকে মানুষ টনি বলে চেনে।
মদ ব্যবসায়ী টনি সিং। দেখুন, এটা আমার সরকারি লাইসেন্স, আমাদের এক্সাইজের একটা গুডউইল আছে। তো একটা বারবার বলছে মদের ব্যবসা, মদের ব্যবসা, এটা আমার খুব দুঃখ
আমরা সরাসরি জেনে নেব সৌরভ থেকে তার কি রয়েছে বক্তব্য।
জানি না, ওনার মদ বিক্রি করতে যদি অতটাই গায়ে লাগছে, তার মদের দোকানটা বন্ধ করে দেওয়া উচিত। যদি ওনার গায়ে লাগছে এই কথাটা, তাহলে মদের দোকানটা বন্ধ করে দিন, মদের ব্যবসা বন্ধ করে দিন।
তুমি 2019 দিয়ে 1,05,000 টাকা ভাড়া নিচ্ছ আর ট্যাক্স দিচ্ছ 53 টাকা। এবার মিউনিসিপ্যালিটি চিঠি দিচ্ছি তো সৌরভ সিং রেগে গেছে।
কি বলবেন এই যে অভিযোগ উঠছে আপনার উপরে?
সকলকে আগে নমস্কার জানাই আপনার 24 ঘন্টা অনলাইন চ্যানেলকে, আর সকল ভিউয়ার্সদেরকে নমস্কার জানাই। সেই অভিযোগের উনি যে ভিত্তিটা দিচ্ছেন, ওই ভিত্তিহীন অভিযোগ কি প্রপার্টি ট্যাক্স অত কম কেন? প্রথম তো প্রশ্ন ওইখানেই চলে যাচ্ছে ওনার উপরে। তাহলে আপনি ট্রেড লাইসেন্স কী করে পেলেন ট্যাক্সের আগেন্স্ট?
5 বছর ধরে।
5 বছর ধরে কী করে পেলেন? টনি সিংয়ের বিষয়টা কি হয়ে যায়, উনি যা কিছুই করেন ওইটা ধোয়া তুলসী পাতা হয়ে যায়। আর আপনি যদি সামাজিক জন্য, সমাজের জন্য, লোকেদের জন্য যদি ভালো করতে যান, সেই জায়গায় আপনি অপরাধী হয়ে যাবেন।
1,05,000 টাকা মাসে দিই, এখন বেড়ে সেটা 1,20,000 হয়ে গেছে। এর মধ্যে ছেলে আমাকে বললো, বাবা আমার একটু লোনের দরকার। তা ওকে দু তিনবার বললাম, তো ওকে প্ল্যান চেয়েছি, বিল্ডিং প্ল্যান, তো ও দিচ্ছে না।
আপনার কাছ থেকে প্ল্যান চেয়েছিল, আপনি প্ল্যান দিতে রাজি হননি।
না, প্ল্যান দেওয়াটা তো কোনো রকমভাবে আমি বাইন্ডিং নেই ওনার সঙ্গে এগ্রিমেন্টে কি উনি আমার প্রপার্টি এগেনস্টে লোন নেবেন। উনি একটা চুক্তি দেখিয়ে দিক এগ্রিমেন্ট অনুসারে। উনি তো ব্যবসায়ী মানুষ, যথেষ্ট বয়সও হয়েছে ওনার, সেই জায়গায় দাঁড়িয়ে একটা শিশু মতন উনি কথাটা বলছেন। উনি তো প্রপার্টি মালিক না আমার, উনি লিজ নিয়েছেন। লিজ নিতে গেলে উনি ব্যবসার লোন নেবেন, ব্যবসা দেখিয়ে, ওনার ট্রেড লাইসেন্স এগেনস্টে, ওনার ইনকাম ট্যাক্স এগেনস্টে, উনি যদি জিএসটি করে থাকেন জিএসটি এগেনস্টে নেবেন, ওনার স্টক এগেনস্টে নেবেন। আমার প্রপার্টি নিয়ে ওনার কি করার আছে, কি ওনাকে আমি স্যাংশন প্ল্যান দিব, ওনাকে আমি আমার যাবতীয় প্রপার্টিটা রিলেটেড ডকুমেন্টস দিব? কোনো লিজ নেওয়া প্রপার্টি এগেনস্টে উনি লোন নেবেন, এটা তো জানি না কোন আইনে উনি চাইছেন বা ওনাকে কে এটা বুদ্ধি দিচ্ছে। প্রকাশ্যে এটা কথা বলছেন যে আমার প্রপার্টি এগেনস্টে লোন নেবেন, এটা কিটা মানে কীরকম বোকা বোকা কথা, মানুষের চিন্তাধারাটাও কীভাবে আসে। আমার প্রপার্টি এগেনস্টে আমি লোন নিব অ্যাজ আ ওনার, এটা কল্পনা বাইরে। আমার এই বয়সে এইরকম মানে কোনোদিন আমি বুদ্ধি জোগাড় করিনি কি পরের সম্পত্তিকে আমি নিজের সম্পত্তি বড় মানে হড়প করার পরিকল্পনা চালাবো।
আগামী দিন তোমাদের দলিল যেতে পারে।
বুঝতে পারছি কি আগামী দিন হয়তো উনি আমার সঙ্গে কোনো ফ্রডও, ফাইন্যান্সিয়ালি একটা তো ফ্রডের ব্যাপার চলছেই, প্রপার্টি ফ্রডের বা ফাইন্যান্সিয়ালি ফ্রডে আমাকে ভিকটিম করতে পারেন উনি।
সুরেন্দ্র সিং নামে মিউনিসিপ্যালিটি ট্যাক্স কত দিচ্ছে 3 মাসে 53 টাকা। তাহলে উনি পরশুবার ঠকাচ্ছে, 2022-তে দেখুন দেওয়া আছে। এইটাই ওর রাগ কি আমি মিউনিসিপ্যালিটিকে চিঠি কেন করলাম।
ও তোমার ট্যাক্স সে যে গন্ডগোল কারচুপি করে রেখেছো, সে তোমার জালিয়াতি ধরে ফেলেছে বলে তুমি তার উপর অভিযোগ করছো, তুমি তার থেকে টাকা চাইছো।
না, এইটা সম্পূর্ণ বেসলেস কথা।
কারণ তোমার তো পুরো বিল্ডিংয়ের ট্যাক্স দিচ্ছ 52 টাকা বছরে নাকি?
আমি 52 টাকা আপনাকে আমি দেখিয়ে দিতে পারি আপনার ক্যামেরাতে, আপনি দেখতে পারবেন কি আমার কোয়ার্টারলি ট্যাক্স কত আছে, 6,632 টাকা মতো। ইয়ারলি যদি করা যায় এইটা প্রায় প্রায় 25,000 উপরে চলে যাবে।
তাহলে উনি 52 টাকা দেখাচ্ছে।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, এগ্রিমেন্টে চুক্তি আছে কি প্রপার্টি ট্যাক্স আমি দিব, সেই জ্বালাটা তো ওনার হওয়া উচিত না। তো এই জিনিসটা করার আগে ওনাকে নিজের ব্যবসার ট্রেড লাইসেন্সটা সারেন্ডার করে দেওয়া উচিত।
সিসি নেয় না, সিসি ও নেয়নি।
সিসি সঙ্গে ইনার মানে আমার ব্যবসা বা আমার শোরুম বা ট্রেড লাইসেন্স, এটা কোনো সম্পর্কের মধ্যে থাকে না।
আমার সুবোধ এমএলএর সঙ্গেও আমি ওকে ভাইপো বলি, ওনার বাবা আমার বন্ধু ছিল। আমি আজকেও বলছি, উনি বাড়িতে গেলে আমাকে উপরে ডাকে, চা খাওয়ায়।
চাটা একটা হলো মানুষের, কেউ কাউকে খাওয়ায়, এটা সৌজন্যতা হিসাবে আপনি বলতে পারেন, একটা কার্টেসি। তার মানে এইটা না কি আপনাকে চা খাইয়ে দেওয়া মানে আপনি খুব একটা কোনো বড় মাপের হয়ে গেলেন, আর বাদ বাকি পুরো যারা আছে তাদের কোনো মান সম্মান নেই, কোনো ইজ্জত নেই, আর ওরা মানুষ না।
কোনোদিন রাজনৈতিক কথা বলিনি। আমি অর্জুন সিং সঙ্গেও দেখা করেছি, কোনোদিন রাজনৈতিক কথা বলিনি। তারপরে আমি তো মিউনিসিপ্যালিটি গিয়ে কি করেছি, সরকারের আমদানি করতে চাইছি। মিউনিসিপ্যালিটি আমদানি মানে কি? ওয়েস্ট বেঙ্গল সরকারের আমদানি। তাহলে মিউনিসিপ্যালিটি ট্যাক্স চুরি করছে, আমি বলছি না চুরি করছে, নিশ্চয়ই মিউনিসিপ্যালিটি টাকা চুরি হচ্ছে।
আমি একটা আপনাকে প্রশ্ন আর একটা অভিযোগ বলে বা একটা সওয়াল আমি তুলতে চাইছি, যেটা রিলেটেড টু টনি সিং, দেবেন্দ্র সিং। একটা কাগজ দেখাবো, খতিয়ান নম্বর হচ্ছে 1113, 57 ব্লক, আপনার চাকদা ব্লক আছে, মৌজা কাঁচাপাড়া, আপনি দেখছেন। এবার আপনাকে এই জায়গাটা দেখাবো, 305 নম্বর দাগে 66 শতক জমি ওনার নামে রেকর্ড আছে। এইবার এই 66 শতকের আগেন্স্টে আমি একটা প্রশ্ন ওনাকে তুলতে বাধ্য হচ্ছি। উনি যে সরকারের প্রতি অতটা ওনার, যদি উনি ওয়েল উইশার হয়ে থাকেন, তো এই দাগে আগেন্স্টে এনার 66 শতক মানে প্রায় 2 বিঘে জায়গা, 2 বিঘে জায়গা আগেন্স্টে উনি কত টাকা বার্ষিক ট্যাক্স কল্যাণী পৌরসভায় জমা করছেন, এটা আমার ওনার কাছে চ্যালেঞ্জ আছে। উনি ওইটাকে একটু প্রকাশ করুন, সবার কাছে জানান, আর এই জমিটা ওনার কোথায় আছে সেটাও একটু চিহ্নিত করুন।
এটা তো কোনো সম্ভবত কোনো মন্দিরের জমি বলে শুনেছি আমরা।
সেটা দেখুন, আমি আপাতত কিছু বলবো না, কিছু তো ব্যাপার আছে। আমি ওনার মুখ থেকেই চাইছি কি উনি নিজের মুখ থেকে এই জিনিসটা খুলাসা করুন। আমি দাগ ডিসক্লোজ করে দিলাম, পরিমাণ ডিসক্লোজ করে দিলাম, রথতলা 20 নম্বর ওয়ার্ডের আন্ডারেই আছে, কল্যাণী পৌরসভা আন্ডারেই আছে। উনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন উনি প্রকাশিত করুন। আগামী দিন আমিও চেয়ারম্যান সাহেবের কাছে হাত জোর করে দরখাস্ত করবো আমাদের কল্যাণী পৌরসভার কি এই 305 নম্বর দাগে দেবেন্দ্র সিং টনি সিং কত টাকা পৌরসভায় জমা করছেন, তারও একটু তদন্ত উনি করে এটাকে প্রকাশিত করুন, ডিসক্লোজ করুন সবার লোকের সামনে। তবে আমি বুঝবো কি উনি সত্যি বুকে জোর রাখেন।
আচ্ছা, এই যে টাকার বিষয় যেটা উঠে আসছে বারবার, যে তোমার ফোন যে কল আমরা যে চালিয়েছিলাম বা তোমার যে রেকর্ডিং যে একটা ফাঁস হয়েছিল, তো তার বিরুদ্ধে কি কি বলে সেই বিষয়, সেটা তো উনি মানে ডিনাই করে যাচ্ছেন।
উনি ডিনাইটা করেননি, উনি কার্যত অ্যাডমিট করেছেন। আমি ওনার ক্লিপিংটা দেখেছি, দেখার পরে আমি এটাই বুঝলাম উনি ওই অডিও ক্লিপের ব্যাপারে কিছু উনি বলছেন না কি এই অডিও ক্লিপটা আমার না, বা আমার গলা না, বা আমি না। সেটা না বলাতে এটাই মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কি এইটা ওনারই গলা, যেখানে উনি বারে বারে বলছেন কি তুমকো जहाँ जाना है जाओ, जिसके पास जाना है जाओ, तुम इतना जन से बोल दिया है। তার মধ্যেও একটা আর জিনিস ওখানে শোনা যাচ্ছে, মানে বলছে, মানে কি বলবো, হাসা মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে এই জায়গাটা। উনি ওই অডিও ক্লিপের মধ্যে আপনারা শুনবেন কি আমার কাছে 15 লাখ টাকা মতন বলছেন কি আমি তোমার কাছে পাবো, উনি পাবেন আমার কাছে।
উনি পাবে।
আচ্ছা বলুন তো, যে মানুষটা আমার কাছে 15 লাখ টাকা পাবে সে কোনোদিন আমাকে বলবে কি তুমি আমাকে ফোন করবে না, আমি তোমার ফোন ধরবো না, তোমার যার কাছে যাওয়ার আছে বলে আসো? ঠিক আছে, উনি বারে বারে ফোন কেটে দিলেন। উনি ওই 15 লাখ এগেনস্টে কী অ্যাকশন নিয়েছেন আমার বিরুদ্ধে, কাকে জানিয়েছেন? সম্পূর্ণ মিথ্যা। আজকে ডেটে আমি একটা কথা বলতে পারি, হ্যাঁ আমি বিশ্বাস করে বিশ্বাসঘাতের জায়গায় পড়েছি, তবে একটা কথা শুধু বলবো, আমার টাকাটা না ওই চাদর পাল্টিয়ে আসেনি। এইটা
বলে অনেক বড় আমি গভর্নমেন্টকে এক্সাইজ ট্যাক্স সব দিই।
এইভাবে কি প্রমাণ হয়? আর এখানে কি লিখছে জানেন দাদা? কি লিখছে? ক্যাশ টাকা দিয়েছি। কেউ মানুষ কাউকে ক্যাশ টাকা 8 লাখ টাকা দেয় আর ও দেবে? এখন অনেক ব্যাপার আছে।
তো ধর্মে যদি কথা বলি, তাহলে উনি যদি ধর্ম মানতেন, ধার্মিক ব্যক্তি যদি হতেন, তাহলে আমার একটা কথার উপরে উনি গুরু গ্রন্থ সাহেব উপরে হাত রেখে গুরুদ্বারাতে বলে দিতেন কি না আমি তোমার টাকা নিইনি। কিন্তু উনি একবারও কাউন্টার করছেন না, আর ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্টও করছেন না। তার মানেটা কি ধরা যাবে?
আমার যা অ্যাকশন আমি নেবো, এটা যদি ও প্রমাণ না দিতে পারে, সৌরভ সিং এর উপরে তো আমি অনেক দূর অব্দি যাবো, হাইকোর্টও যাবো। টাইমের সঙ্গে আমাদের একটু টাইম লাগবে, আমি হাইকোর্টে যাবো, তারপরে ওনার উপরে আমি মানহানি কেসও করবো।
তোমাকে উনি এবার যা করার অনেক দূর অবধি যাবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট অবধি যাবে উনি।
আমি চাইছি উনি হাইকোর্টে যাক, আমিও প্রস্তুত আছি। আর ওনার সম্পূর্ণ চ্যালেঞ্জ আমি এক কথায় অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম। আমার চ্যালেঞ্জটা কি উনি গ্রহণ করতে পারবেন?
তুমি কি চ্যালেঞ্জ দিচ্ছ?
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, উনি বলেন কি আমি সমাজসেবী, সমাজসেবী হতে গেলে নিজেকে আগে পরিষ্কার করতে হবে, মনে পাপ রেখে সমাজসেবী হওয়া যায় না। উনি করতে পারবেন? উনি নিজের নাতনি, বলতে খারাপ লাগে কিন্তু উপায় নেই, একটা মানুষ মানে গঙ্গার মধ্যে, গঙ্গার জলের মধ্যে আর মদের মধ্যে কোনো তফাতই মনে করছে না।
দুঃখজনক বিষয়।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটাই বলবো, ওনার নিজের নাতনি ওর মা বাবা মানে মা বাবাকে সামনে রেখে উনি তার মাথায় উপরে হাত রেখে বলতে পারবেন? কেন মেনে নিচ্ছেন না? কেন পিছিয়ে যাচ্ছেন? টাকাটা তো মনে নিয়েছেন, সেটা তো ভয় আছে, আর এটা প্রকাশিত সবই কেউ জানে। আর আজ পর্যন্ত আমি শুনিনি কি টাকা না দিয়ে কেউ টাকা কারোর কাছে চাইবে। উনি বলুক, ওনার যদি আমার সেই রকমই যদি মনোভাব থাকতো বা ওনার প্রতি আমার যদি সেরকমই চিন্তা ধারণা যদি থাকতো, 9 লাখ তো অনেক দূরের কথা, 9 পয়সাও উনি পেতেন না। আজকে আমি প্রতারিত হয়েছি, উনি করার চেষ্টা করছেন, কিন্তু উনি যেটা বলছেন কি আমি অনেক দূর পর্যন্ত যাব, জেনে রাখবেন কি আপনি গেলে আপনার লেজটাও যাবে, আর ওই লেজটা ধরে আমি ওই দূর পর্যন্ত আমিও যাব, ঠিক আছে?
ও গেরুয়া রং, ও অর্জুন সিং সঙ্গে আমার ছবি দেখাচ্ছে, এই ছবি। আমি আপনাদের বলতে চাই, আমি একটা ব্যবসাদার লোক, আমি আমাকে এখানে অন ক্যামেরা বলছি, আমি যে সবাইকে ভালোবাসি, চাই সিপিএম এর লোক হোক, চাই বিজেপি হোক, তৃণমূল হোক।
ওনার এইটা হলো স্বভাব। উনি সবসময় কোনো না কোনো রাজনীতি ব্যক্তিত্বদের, বিশিষ্ট ব্যক্তিত্বদের নাম ভাঙিয়ে উনি নিজের ব্যবসার স্বার্থ পূরণ করেন। অনেক সময় আপনি দেখবেন উনি বলেন, আমি সুবোধদাকে নিয়ে বলেন কি সুবোধদা বাবার সঙ্গে আমার এই সম্পর্ক, এইটা প্রয়োজন অনুসারে। উনি কখন ব্যবসায়ী হয়ে যান, কখন সমাজসেবী হয়ে যান, কখনো রাজনীতি রং মাখিয়ে উনি ময়দানে নেমে যান, আমি বুঝতে পারি না। একটা গিরগিটেও রং পাল্টাতে সময় লাগে, কিন্তু টনি সিংয়ের মতন মানুষকে রং পাল্টাতেও সময় লাগে না। অর্জুন কাকা ব্যাপারে যেটা বলেছেন, উনি একটা বিশিষ্ট মানুষ, এরকমও হতে পারে কি অনেকেই মানে ওনার পিঠ পিছনে কুকর্ম চলছে ওনার নামে, হয়তো উনি জানেন না। টনি সিং হয়তো ভেবেছেন কি অর্জুন সিংয়ের নাম যদি আমি বলি তো সৌরভ হয়তো দমে যাবে, পিছিয়ে যাবে অর্জুন সিং নাম শুনে। তবে আমি একটা কথা বলবো, টাকাটা আমি দিয়েছি, টাকাটা আমার, অর্জুন সিংয়ের না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রধানমন্ত্রীকেও যদি আনেন, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকেও নাম যদি নেন, টাকা ওনাকে দিতে হবে। উনি যে ক্যাশের কথাটা বলছেন কি ক্যাশ প্রমাণ কি আছে, উনি যে যাবতীয় বিজনেস করেন সবটা কি অ্যাকাউন্টের মারফতেই করেন, আর সব কিছু কি এগ্রিমেন্টেই করেন? সব কিছু কি এগ্রিমেন্টেই করেন? তা তো হয় না কোনো দিন। একটা ব্যবসায়ী ইয়ে হয় না, পক্ষে এটা সম্ভব হয় না কোনো দিন, ঠিক আছে? এবার বিষয়টা হলো কি, উনি যেটা বলছেন, আশা করছি কি আগামী দিন ওনার মাথায় সুবুদ্ধি জাগবে। সে যদি সুবুদ্ধি আসে ওনার, উনি যে কিছু হয়তো মানসিক দিক দিয়ে পিছিয়ে গেছেন বা হারিয়ে ফেলেছেন, ভুলে গেছেন, সেই স্মৃতিটা যে টাকাটা নিয়েছেন ওনার মাথায় ফিরে আসবে, আর ভালোভাবে আমার টাকাটা উনি আমাকে দিয়ে দিবেন। আর যদি তা না দেন তাহলে দরজা খোলা আছে ওনার জন্য, আর ওনার সব চ্যালেঞ্জকে আমি মানে মুখে হাসি নিয়ে অ্যাকসেপ্ট করছি।
তোমার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল তাদের।
সম্পর্ক তো অবশ্যই ছিল বলেই তো এই বিশ্বাসটা আমি করতাম। সম্পর্ক ছিল তবেই তো উনি কোনো না কোনো জায়গায় প্রবলেমে ছিলেন, ওনার কাজ বন্ধ হয়ে গেছিলো হোটেলে ইন্টেরিয়ার কাজ, সেই ব্যথাটা উনি দেখিয়েছেন কি এই কারণে আটকে গেছে, ওনার পাঞ্জাব থেকে টাকা আসার কথা ছিল। নাহলে উনি অত জিনিস উনি প্রকাশিত বলুক নাকি উনি অত নিজের প্রাইভেট ডিটেলসগুলি আমাকে কেন শেয়ার করেছেন কি ওনার ভাই ওইখানে লুধিয়ানা থেকে একটা জমি বিক্রি করছে, বলবিন্দর সিং যার নাম, তার সঙ্গে আমার ফোনে কথাও বলিয়েছেন, আমার ফোন দিয়ে আমাকে দিয়ে ওর মোবাইলে ওনার হোয়াটসঅ্যাপে মেসেজ করিয়েছেন যাতে উনি এটা বুঝতে পারে কি উনি কি ওনার টাকার অবশ্যই কোনো না কোনো প্রয়োজন আছে, তাই জন্য আমাকে দিয়ে উনি আউটসাইডারকে দিয়ে মানে চার্জ করাচ্ছেন কি 20 ডিসেম্বর মধ্যে উনি যদি টাকাটা পেয়ে যাবেন তাহলে উনি টাকাটা আমাকে ফেরত করে দেবেন। আমি বাংলায় একটা কথা আছে না, লোভে মানুষ পাপ করে আর পাপেই মৃত্যু ঘটে।
লোভে পাপ, পাপে মৃত্যু।
তো আশা করবো কি সেই জায়গাটা না পৌঁছিয়ে এখন উনি পাপ করার রাস্তার উপরে পা রেখে দিয়েছেন, তবে ওনার বুদ্ধি চেতনা জাগবে, পাটা সরিয়ে টাকাটা ভালোভাবে দিয়ে দিবেন। আর নয়তো আমি একটাই কথা বললাম, আমার ওই চাদর বাদলিয়ে টাকা নেই, আসিনি।
এই যে জমি যেটা আপনারা দেখতে পাচ্ছেন ইনসেটে, এই জমিটিকে চিহ্নিত করেছেন সৌরভ সিং, সেই জমি নিয়ে যে প্রশ্ন উঠছে, আমরা কিন্তু আগামী দিন এই জমির বিশ্লেষণ তথ্য আমরা আনবো আপনাদের সামনে, তুলে ধরবো এই মদ ব্যবসায়ীর কারসাজি। আচ্ছা, তোমার থেকে তোমার স্যাংশন প্ল্যান চাইছেন উনি তোমার বিল্ডিং এর, উনি যে হোটেল করেছে সেই হোটেলকে স্যাংশন প্ল্যান উনি দেখাতে পারবেন?
সেটা যদি হালিশহর পৌরসভা থেকে আপনি একটু তদন্ত করুন, তাহলে সেখান থেকেও আপনি জানতে পারবেন কোন এরকম একটা বিশিষ্ট রাজনীতি ব্যক্তিত্ব আছেন এখন বর্তমানে, তার নামে স্যাংশন প্ল্যান ছাড়া উনি বিল্ডিংয়ের কাজ করে নিয়েছিলেন। ইভেন পৌরসভা থেকে ওনাকে স্টপ নোটিশও দেওয়া হয়েছিল। হোয়াইট পেপারে যেটা বলে একটা ডিক্লারেশন, উনি কি দিতে পারবে কি উনি যে কনস্ট্রাকশনটা করেছে সম্পূর্ণ আইনি?
একাধিক কারসাজি আমরা কিন্তু তার বিগত দিনে তুলে ধরেছি। অবশ্যই হালিশহর প্রশাসন তারা কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না, কিন্তু আমরা তার উপরেও যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এবার
সব মিডিয়া খারাপ হয় না, আমি বলছি দুই একটা মিডিয়া এমন করে দেয় তখন মানুষ কি করে জানেন, সবাই মিডিয়াকে খারাপ পাবে।
উনি বারে বারে একটা কথা সবসময় সাংবাদিকদের যখন বাইট দেন তো একটা কথা উল্লেখ করেন, কয়েকটা একটা দুটো মিডিয়া ছাড়া। তো আমি বুঝি না সবার মিডিয়া কি সেরকম গার্ডস নেই কি ওনাকে প্রশ্নটা করবে বলে কি উনি একটা মিডিয়া উপরে প্রশ্ন তুলছেন, কি উনি সবসময় মিষ্টি মিষ্টি মধুর মধুর কথা শুনে কি আর নিজের মানে বক্তৃতাটা রাখতে চাইছেন, কি ওনাকে সব মিডিয়ারা যদি সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী যদি বলে সেটা ওনার খুব ভালো লাগে, আর যেই ওনার বিরুদ্ধে যেই মানুষ কথা বলবে তাহলে হয়তো কালকে আপনার উপরেও একটা অভিযোগ চলে আসতে পারে। আপনি ওনার যদি বিরোধ আমার বাইটটা নিচ্ছেন, এটা যদি চালাবেন তাহলে হয়তো আপনিও কোনো জায়গায় মদ খেয়ে না টাকা দিয়ে হবে। আর ভালো হওয়ার যদি চান তাহলে আপনিও যাবেন, তাহলে আপনিও অফার পেয়ে যাবেন, আসুন দু চারটা পেক খান, চিলি চিকেন খান, নানা রকম সুযোগ সুবিধা পাবেন।
অন্যায়কে অন্যায় বলে 24 ঘন্টা লাইভ। আর 24 ঘন্টা লাইভ একমাত্র সংবাদ মাধ্যম এই গোটা বীজপুর জুড়ে যে কিন্তু এই মদ ব্যবসায়ীর প্রভাব, এই মদ ব্যবসায়ীর প্রতাপ, তা কিন্তু আমরা উপেক্ষা করেছি। কিংবা এটা বলতে পারি যে আমরা কিন্তু তার ওই চিকেন পকোড়া আর তাতে কিন্তু আমরা মাথা নত করি না। সঠিক খবর তথ্য সহকারে এবং বুক চিতিয়ে আমরা তুলে ধরতে পারি। অবশ্যই অপেক্ষা করুন আগামী এপিসোডের জন্য। ততক্ষণের জন্য নজর রাখবেন 24 ঘন্টা লাইভে। নমস্কার।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।